খুলনা মহানগরীর 31 নং ওয়ার্ডের লবণচোরা সুইচগেট ও মুক্তার হোসেন রোডে 22 বিঘা 2 নম্বর মসজিদগুলি এলাকায় দীর্ঘ 24 বছরে মেলেনি বৈদ্যুতিক কারেন্টের খাম্বা। এলাকায় বিদ্যুৎ না থাকায় আতঙ্কগ্রস্ত এবং ভয়ের মধ্যে থাকতেন স্থানীয় বাসিন্দারা। লবণচোরা সুইচগেট এবং মুক্তার হোসেন রোডের কিছু বাড়িতে বিদ্যুৎ না থাকায় ডাকাতি এবং চুরির মতো ঘটনা ঘটেছে। 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত খুলনা সিটি কর্পোরেশন সহ কাউন্সিলরের কার্যালয়গুলোতে বৈদ্যুতিক বিষয়ে দেয়া হয়েছে একাধিক দরখাস্ত এবং চিঠি। সিটি কর্পোরেশন এবং 31 নং ওয়ার্ডের কাউন্সিলরের কার্যালয় থেকে পেয়েছেন একাধিক আশ্বাস, কিন্তু মেলেনি তাদের বৈদ্যুতিক প্রতিকার। বিগত 24 বছরে লবণচোরা সুইচগেট মুক্তার হোসেন রোডের 22 বিঘা 2 নম্বর মসজিদ গল্লির বাসিন্দারা বিদ্যুৎবিহীন থাকলেও 2024 সালে 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর স্থানীয় বাসিন্দারা সাবেক যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিমের কাছে গিয়ে বিদ্যুৎবিহীন জীবনযাপনের শরণাপন্ন হন। ঠিক তখনই যেন ঘটল এক অলৌকিক ঘটনা। স্থানীয় জনগণ 24 বছরের বিদ্যুৎ পেয়েছে মাত্র 24 দিনে। 24 দিনে এলাকায় বিদ্যুৎ আসার ঘটনাকে কেন্দ্র করে অনুসন্ধানে নামে 64 নিউজ টিভি বাংলাদেশের সাংবাদিকরা। ঘটনাস্থল থেকে উঠে আসে সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিমের নাম, ডাক এবং সুনাম। স্থানীয় জনগণ 64 নিউজ টিভি বাংলাদেশের সাংবাদিকদের জানিয়েছেন,
25 বছর পর আমরা বিদ্যুৎ পাইছি। আর পাইছি আপনার নাসিম ভাই আছে, বিএনপির এক নেতা, তার উপলক্ষে যাওয়ার, তার কাছে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি যে আমাদের কিছু লোক যে এখানে এলাকার বাসী লোক সবাই গেছি, সে বলছে যান আপনাদের বিদ্যুৎ কদিনের ভিতরেই চলে যাবে। এর ভিতরে আসছি পরে মোর ঘুরতে পারি না, মানে 10-12 দিনের ভিতরেই দেখি খাম্বা অলরেডি চলে আসছে।
আমাদের মুক্তা সাহেব উনি কমিশনার ছিল, উনি থাকতে আমরা কয়েকবার দরখাস্ত দিয়েছি, ওনাকে জানাইছি, ডাইকে আনা হয়েছে। তার ছেলে ছিল কমিশনার মিটু ভাই শাহ, তাকেও দরখাস্ত দিচ্ছি আমরা কয়েকবার। দরখাস্ত দিয়েও আমাদের দিকে কোনো খেয়াল নজর দেয় না আমাদের দিকে না দেওয়ার। এইবার এই আগস্টের 5 তারিখের পরে এই সরকার বিদায় হওয়ার পরে, মানে জালেম সরকার ধারে ভাই বিদায় হওয়ার পরে আমাদের এইখানে এক ভাই ছিল বিএনপির নাসিম ভাই থেকে, উনি খুব যোগাযোগ করে দৌড়াদৌড়ি করে আমাদের রোডে আরো কিছু লোক ছিল, আমাদের রাহুল ভাইটাই বা ভাগ্নি হয়, এরা থেকে বিদ্যুৎ মোটামুটি এই কয়েকদিন হইলে বিদ্যুৎ আইছে।
আমরা এখানে এই 20-22 বছর, এতদিন তো পাই না, এই নাসিম ভাইয়ের মাধ্যমে এই পাইলাম।
আমাদের এইখানে হয়েছে যে নাসিম ভাই আছে, সে হয়েছে যে বিএনপির একজন কর্মী। তারে বলার পরে সে আমাদের সে বলছিল যে আমি চেষ্টা করে দেখবানি, কিন্তু তৎক্ষণিক হয়েছে যে আমাদের কিছুদিনের মধ্যেই নাসিম ভাই আমাদের ইয়াটা করে দিছে, মানে এই বিদ্যুতের লাইন করে দিছে এবং এই পিলার পোতার সাথে সাথে দুই একদিনের মধ্যেই কারেন্টের লাইনও টেনে দিছে। মানে আমরা খুব উপকৃত আমাদের এলাকাবাসী।
এই বিদ্যুৎটা আমরা পেয়েছি নাজিম ভাইয়ের মাধ্যম থেকে। মানে আমাদের এই রাস্তায় কোনো বিদ্যুৎ লাইন ছিল না। আমরা প্রথম রাস্তা এবং তৃতীয় রাস্তাতে লাইন টেনে আনা লাগতো। ঝড় তুফান আসলে লাইন কেটে যেত, 2 দিন 3 দিনও লাইন পাইতাম না। তারপরে ওই নাজিম ভাই একদিন আসলো, ওই মাধ্যমে আমরা মিটিং করার পর তার কাছে আমরা একটা দরখাস্ত দিছি যে ভাই আমরা এরকম কারেন্টের সমস্যা আছি, আমাদের যদি একটু কোনোভাবে খাম্বার লাইন এনে দেওয়া যাইতো। তখন সে আমাদের কথা দিচ্ছে বা বলছে আচ্ছা আপু আমি চেষ্টা করে আইনে দেব। তারপরে এই এক সপ্তাহ পর সে কথা দেওয়ার পর আমাদের এই বিদ্যুতের লাইনটা আসছে।
তো কমিশনার ছিল, কমিশনার অনেক কিছু করার পরে কমিশনার আনতে পারে না। তারপর আমরা টাকা লইয়া হাজির, তো কমিশনার মানা করছে যে দেওয়া হবে না, টাকা দেওয়া যাবে না। এরপরে এই নাসিমের দড়ি টড়িয়া মোটামুটি খাম্বাটা আনছে, আইনের লাইন লাগাই দিছে।
অনুসন্ধান শেষে 64 নিউজ টিভি বাংলাদেশের সাংবাদিকরা অলৌকিক বৈদ্যুতিক খাম্বার ঘটনা শুনতে চায় সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিমের কাছে। তিনি সাংবাদিকদের জানিয়েছেন,
অ্যাকচুয়ালি মূলত 5ই আগস্টের পরে বিশেষ করে আমি এই অঞ্চলের বিভিন্ন এলাকায় মানুষের সাথে গণসংযোগ যেটাকে বলা হয়, 5 তারিখের পর থেকে আমরা প্রতি রাতে বিভিন্ন জায়গায় পাহারার ব্যবস্থা করেছি, বিভিন্ন মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। বিগত 17 বছর আমরা মানুষের কাছে যেতে পারি নাই, এমনকি কোনো নির্বাচনে অংশ, মুক্তার হোসেনের যে বাজারটা আপনি দেখেছেন, ওই নির্বাচনে আমরা জাস্ট দর্শক হয়ে গিয়েছিলাম, সেখানে কিন্তু পুলিশ দিয়ে আমাদেরকে তাড়া করা হয়েছিল এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের তৎকালীন সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আমাকে রূপসা ব্রিজ নিচে থেকে আমাকে তাড়া করে এলাকা ছাড়া করা হয়েছিল, যার কারণে আমরা 5 তারিখের আগে মানুষের কাছে যেতে পারি নাই। 5 তারিখের পরে আমরা যখন মানুষের কাছে আমাদের কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি, তখন ওই মুক্তার হোসেন রোড 22 বিঘা ওই এলাকার জনগণ আমাকে ধরছিল যে এই এলাকায় বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, এই এলাকায় যদি একটি বিদ্যুতের ব্যবস্থা করতে পারেন তাহলে আমাদের খুব উপকার হয়। তা আমি তাদের কথা বিবেচনা করে আমি যে বিদ্যুৎ বিভাগ, আমাদের খুলনা যে বিদ্যুৎ বিভাগের সম্মানিত এক্সেন সাহেবকে আমি অবহিত করি এবং আমি তার কাছে দরখাস্ত লিপিবদ্ধ করি এবং এলাকার ওইখানকার ভিডিও ফুটেজ নিয়ে আমি তাকে দেখানোর পরে তিনি আমাকে আশ্বস্ত করেন এবং পরবর্তীতে আমি তার কাছে বারবার যোগাযোগ করার পরবর্তীতে এখানে বিদ্যুতের খাম্বাগুলো স্থাপিত হয়েছে এবং আরও দুইটা রাস্তায় এখানে বিদ্যুতের খাম্বার ব্যবস্থা করা হয়েছে।
দীর্ঘ 17 বছর বাড়িঘরে থাকতে পারেননি বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
কিন্তু মানুষের কল্পনাকে হার মানিয়ে মানুষের স্বপ্ন সত্যি করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিম। Tanvir Islam, 64 news TV, Bangladesh, shipyard Labanchara, Khulna.